এবার আলোচনা করব প্রোটিনের Secondary Structure নিয়ে। Secondary Structure হচ্ছে তার 2 ডিগ্রি Structure, মানে সেকেন্ড স্টেপের। আমরা একটু আগে আগের ভিডিওটাতে Primary Structure দেখে এসেছি, যেখানে এরকম একটা এন টার্মিনাল একটা সি টার্মিনালের মধ্যবর্তী স্থানে একটার পর একটা অ্যামাইনো অ্যাসিড বসে থাকে, সেটা হচ্ছে আমাদের প্রোটিনের Primary Structure. এখন মজার ব্যাপার হচ্ছে এই প্রত্যেকটা অ্যামাইনো অ্যাসিডের একটা করে আর গ্রুপ থাকে, যেটাকে আমরা বলেছিলাম সাইড চেইন। তোমাদের যদি মনে না থাকে আরেকবার মনে করে দিই, COOH CNH2, একটা অ্যামাইনো অ্যাসিড আমি এঁকে ফেলছি এখানে, দেখতে এরকম হয়, যার একটা আর গ্রুপ থাকে, এই আর গ্রুপটাকে বলা হয় তার সাইড চেইন বা শাখা শিকল। এই সাইড চেইনটা আমরা পড়ে এসেছি শ্রেণীবিন্যাসের সময়, পজিটিভলি চার্জ, নেগেটিভলি চার্জ, এটা হাইড্রোফোবিক হতে পারে, হাইড্রোফিলিক হতে পারে, অনেক বৈশিষ্ট্যধারী হতে পারে। ধরো এই অ্যামাইনো অ্যাসিডটা হচ্ছে ধরো হাইড্রোফোবিক, এটা হচ্ছে হাইড্রোফোবিক, তার মানে সে নন পোলার, দূরে চলে যায় পানি দেখলে। আবার ধরো এই অ্যামাইনো অ্যাসিডটাও হচ্ছে হাইড্রোফোবিক। তাহলে চিন্তা করে দেখো, এই এবং এই অ্যামাইনো অ্যাসিডটা দুইজনই হাইড্রোফোবিক হওয়ায় একজন আরেকজনের কাছে আসার চেষ্টা করবে। কারণ কি? এরা দুইজনই হাইড্রোফোবিক, মানে দুইজনই পানিকে ভয় পায়। হাইড্রোফোবিক মানে যারা পানিকে ভয় পায়। এরা দুইজনই পানিকে ভয় পায়, দুইজনই পানির থেকে দূরে চলে যাবে এবং দুইজন এসে একসাথে এক জায়গায় বসে যাবে। ব্যাপারটা একটা এরকম, ধরো এখানে একটা মানুষ আছে, এখানে আরেকটা মানুষ আছে। এখন চিন্তা করো এখানে হঠাৎ করে একটা বাঘ চলে আসলো। বাঘ চলে আসার পরে কি হবে? এই মানুষটা বাঘ দেখে ভয় পাবে, এই মানুষটা বাঘ দেখে ভয় পাবে। তারা দৌড়ে গিয়ে ধরো এখানে একটা গাছ আছে, এই দুইজনই এই গাছের উপরে উঠে যাবে। তাহলে চিন্তা করো, বাঘকে ভয় পাওয়ার কারণে দুই জায়গা থেকে দুইটা মানুষ একসাথে এসে চলে যায়। তাহলে আমরা বলতে পারি এরা দুইজন হচ্ছে বাঘ ফোবিক, কারণ তারা বাঘকে ভয় পায়। ঠিক এমনিভাবে এই দুটো অ্যামাইনো অ্যাসিড হচ্ছে হাইড্রোফোবিক, তারা পানিকে ভয় পায়, তাই দুজন একসাথে চলে আসার চেষ্টা করবে। তো এরকম আরও আছে, ধরো উদাহরণের জন্য বলতেছি, ধরো এটা যদি প্লাস চার্জের হয়, এটা যদি মাইনাস চার্জের হয়, এরা দুইজন কিন্তু আবার পাশাপাশি আসার চেষ্টা করবে। তার মানে এই যে লম্বা শিকল চিন্তা করছি, লম্বা শিকলটা কখনোই লম্বা থাকে না, বরং বিভিন্ন জায়গায় একজন আরেকজনের কাছাকাছি চলে যায়। তো এই যখন কাছাকাছি চলে যায় তার জন্য বেশ কিছু আকর্ষণ দরকার, যেমন হাইড্রোজেন বন্ধন অথবা আয়নিক বন্ধন, হাইড্রোফোবিক বন্ধন বা হাইড্রোফিলিক বন্ধন অথবা ভ্যান্ডার ওয়ালস বন্ধন। এই পাঁচ ধরনের বন্ধন, কোনো কোভালেন্ট বন্ড না, কোনো সমযোজী বন্ধন না, এই পাঁচ ধরনের বন্ধন দ্বারা Secondary Structure তৈরি হয়। এবং হওয়ার পরে যে স্ট্রাকচারগুলো আমরা সাধারণত দেখতে পাই সেগুলো হচ্ছে অনেকটা এরকম।
কখনো কখনো প্রোটিনের ভেতরে এই লম্বা সুতাটা পেঁচিয়ে এরকম বন্ধন তৈরি করে। কারণ কি? কারণ হয়তো এরকম যে প্লাস আর মাইনাস পাশাপাশি চলে এসেছে, এখানে একটা প্লাস আর একটা মাইনাস পাশাপাশি চলে এসেছে, এখানে একটা প্লাস মাইনাস পাশাপাশি চলে এসেছে, এসে এরকম পেঁচানো সুতাটা তৈরি করেছে। এটার নাম হচ্ছে আলফা হেলিক্স। এই গঠনটাকে বলা হয় আলফা হেলিক্স। ঠিক এই একই রকমভাবে যখন আমরা কোনো হাইড্রোফোবিক অ্যামাইনো অ্যাসিডগুলো দেখি, তারা হাইড্রোফোবিক অ্যামাইনো অ্যাসিডগুলো খুব সুন্দর, তারা একটার পর একটা এরকম একটা তৈরি করে একটা শিট তৈরি করে, সেটাকে আমরা ওভারঅল এরকম একটা অ্যারো দ্বারা প্রকাশ করে থাকি। সাধারণত হাইড্রোফোবিকগুলা, হাইড্রোফোবিক অর্থাৎ পানি থেকে যারা ভয় পায় তারা এরকম একটা শিটের মধ্যে থাকে, এটাকে বলা হয়ে থাকে বিটা শিট। অর্থাৎ প্রোটিনের ধরো এটা একটা লম্বা অ্যামাইনো অ্যাসিডের চেইন আছে, এই অংশটা আলফা হেলিক্স তৈরি করে ফেলতে পারে, এই অংশটা আবার বিটা শিট তৈরি করে ফেলতে পারে। তার মানে প্রোটিনের যে প্রাইমারি স্ট্রাকচারের লম্বা চেইন, তার মধ্যে কোথাও কোথাও প্রোটিনটা এইরকম হেলিক্স আকারে পেঁচিয়ে যায়, কোথাও শিট তৈরি করে। এই যে আলফা হেলিক্স এবং বিটা শিট তৈরি হচ্ছে, যার কারণ হচ্ছে অ্যামাইনো অ্যাসিডগুলোর হাইড্রোফোবিক বন্ধন, প্লাস মাইনাসের মধ্যে আয়নিক বন্ধন, সেই আলফা হেলিক্স এবং বিটা শিটকে আমরা Secondary Structure বলি। তাহলে Secondary Structure কি? প্রোটিনের প্রাইমারি স্ট্রাকচারের মধ্যে প্লাস মাইনাস আকর্ষণ, হাইড্রোফোবিক হাইড্রোফিলিক আকর্ষণের কারণে যে আলফা হেলিক্স বিটা শিটের মতন স্পেশাল Structure তৈরি হয়, সেগুলোকে বলে থাকি Secondary Structure.